Morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে বুধবার আর এখন বাজে সকাল আটটা। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। আজকে তো মহালয়া, তো তোমরা কারা কারা মহালয়া দেখেছো ভোরবেলায় উঠে কমেন্ট করে জানাও। আমি খুব একটা ভোরে উঠতে পারিনি আর মহালয়াটা আমার সেভাবে দেখা হয়নি। আগে না মহালয়া দেখার একটা আলাদা ই ছিল, এখন সেই জিনিসটা আর নেই। সেই ভোরবেলায় উঠতাম, টিভির সামনে দাঁড়িয়ে থাকতাম, খুব ভালোই লাগতো। মানে ছোটোবেলাটা খুব ভালোই কেটেছে। আজকে কী খাবি বাবা?
জানি না, খেতে ইচ্ছে করে।
তো কালকে তো তো মানে ছেলে বলছিল যে মা একটু চিকেন খাবো, কারণ মাছ হয়েছে তো আমি আর ছেলে দুজনেই খুব একটা ভালো খাইনি। তো ছেলেকে বললাম, সরি তোমাদের দাদাভাইকে বললাম একটু তাহলে চিকেন নিয়ে আসো, আজকে দুপুরে চিকেন রান্না করবো। তোমাদের দাদাভাই বাজারে গেল চিকেন আনতে, দেখা যাক কী আনে। আর একটা হচ্ছে খুশির খবর, কালকে তো তোমাদেরকে দেখালাম যে আমার ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে যাবে। তো দেখছি ফাইনালি ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে গেছে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, thank you. স্নান টান করে নিয়েছি, এখন ঠাকুরকে পুজো দিব, রান্না রোজকার যা কাজ থাকে তাই। চিকেন এনেছে, তো চিকেনটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই যে লবণ হলুদ আর একটু টক দই দিয়ে ম্যারিনেট করে রাখবো। ভালোভাবে মেখে নিব, দিয়ে একটু রাখবো, মশলা করতে করতে হয়ে যাবে ম্যারিনেশনটা। এই দেখো ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি, এটা এখন কিছুক্ষণ ঢাকা থাক। আর আমি এখন একটু জল খাবার খাবো, একটু দই চিড়ে খাবো। তো দইটা বাটি সরি চিড়েটা বাটির মধ্যে নিয়ে নিলাম, এখন ভালোভাবে একটু ধুয়ে নিব। চিড়ের মধ্যে নোংরা থাকে, ওই জন্য একটু ভালোভাবে ধুয়ে নিলে ভালো হয়। এখন চলে এসেছি, এখানে মাংস মশলা কষানো হচ্ছে, আর একটা টমেটো দিয়ে দিই, চিকেনগুলোও দিয়ে দেবো। তো এখন চিকেন দিয়ে অর্ধেক কষানো হয়ে গেছে। আর এই স্টেজে আমি এই আলুগুলো দিয়ে দিব। তাহলে এখন আলুর সাথে আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর চিকেনটাও বেশ কষানো হয়ে যাবে। আজকে ভাবছিলাম আলু দেবো না, কিন্তু আবার আলুটা দিলাম, কারণ ছেলে আবার একটু আলু খুঁজবে। আমার তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন তোমাদের দাদাভাই আসবে, দেখিয়ে যাবে, দিয়ে আমি আর ছেলে খাবো। এবার যত তাড়াতাড়ি খাওয়া দাওয়া করবো তত তাড়াতাড়ি দোকানটাও যেতে পারবো। তো তোমাদের দেখায়, এটা হচ্ছে আলু পটল আর পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করেছি। এখানে শসা পেঁয়াজ কেটে নিয়েছি, আর এটা চিকেনের একটু গ্রেভি ঝোল করেছি, আর এটা কষানো রেখেছি রাত্রে রুটি দিয়ে খাবো বলে। এটা রুটি দিয়ে খাওয়া রাত্রে, আর এটা এখন খাবো। তো আজকের এটাই মেনু, একটা ভাজা আর একটা চিকেন, আর চিকেনের ঝোল, আর এই যে স্যালাড আর শসা, মানে শসা আর পেঁয়াজ। কমপ্লিট করে কাপড় জামাগুলো সব তুলে নিলাম, আর এবার রেডি হয়ে দোকান যাব। পুরো হাঁপিয়ে গেছি। কি করে কেন হ্যাঁ কটা বাজছে বলতো? কত দেরি করে দেখো এলো প্রশান্ত, এখন বাজছে সাড়ে চারটে। এত লেট করে আসলে হবে পুজোর টাইম? আর পাঁচ সাতটা তো দিন, আর সাতটা দিন তাড়াতাড়ি করে কাজ করে না দিয়ে সবাই মজা করবো। তো এখন বাজছে নটা, অনেকক্ষণ থাকলাম দোকানে, সে দুপুর থেকে আছি। এবার একটু বেরোলাম, একটু ব্লাউজ কেনার আছে, আমি একটু ব্লাউজের দোকান যাবো ভাবছি। বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে দেখো ময়দা মাখছি, কারণ আজকে রুটি বানাবো। ওই যে চিকেন কষাটা তুলে রেখেছি তো দুপুরবেলায়, চিকেন কষাটা দিয়ে রুটি খাবো। আর জানো ব্লাউজের দোকানে যা ভিড়, ব্লাউজ তো কিনতেই পারলাম না, বেরিয়ে ভিড় দেখে আমি চলে এলাম। ব্লাউজ আমার আজকাল হলো না, দেখি কাল তখন আবার একটু তাড়াতাড়ি গিয়ে ব্লাউজের দোকানটায় আগে যাবো। তো এখন খাওয়া দাওয়া করবো। তো এই দেখো চিকেন নিয়ে নিয়েছি, আর রুটি বানিয়েছি, আর এই যে আমার এটা তরকারি দুপুরের আছে, দিয়ে রুটি খেতে ভালো লাগবে, আলু পটলের চচ্চড়ি, আর ভাজা চচ্চড়ি। রুটিগুলো করে গরম, আমি তো তিনটে রুটি খাই, তিনটে রুটি নিয়ে নিয়েছি। আর তরকারিটা, চিকেনটা একটু পরে খাচ্ছি, আগে এই তরকারিটা দিয়ে আগে রুটিটা খাবো। তো আজকে ভাবলাম ব্লাউজটা নিয়ে নিব, একটা ব্লাউজ লাগতো আমার, এমনি প্লেন ব্লাউজ লাল রঙের নিতাম, তো ব্লাউজ তো পেলাম না, তো কী করবো চলে এলাম। কালকে ভাবছি একটু সকাল যাবো, তাহলে ব্লাউজটা পেলেও পেতে পারি। আর খুব ভিড়, মানে দুপুরের দিকে সব গ্রামের লোকেরা আসছে, আবার সন্ধে হতে হতে তারা চলে যায়, আর সন্ধেবেলায় সব আমাদের টাউনের কাস্টমারগুলো। তো যাই হোক, অনেকটা রাত হয়ে গেছে, সকালে ছেলের টিউশন আছে, তাড়াতাড়ি উঠতে হবে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.